আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবুজ সুন্দরকে। আলোচনা দেওয়া সহকারী সেক্রেটারি বাংলাদেশ জামায়াতে ইসলামী মাগুরা জেলা ও মাগুরা ২ আসনের নির্বাচন সচিব অধ্যাপক মশিউর রহমান, জনাব অধ্যাপক মশিউর রহমান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।
সভাপতি
সরকারি ইউনিয়ন শাখার যুব
বলতে বলতে তারপরে
যুব সমাবেশের সম্মানিত সভাপতি ভাই পরিচালক, আজকের এই সভার সম্মানিত প্রধান অতিথি ও মাগুরা জেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির, মাগুরা ২ আসনের জামাত মনোনীত জাতীয় বিশিষ্ট শিক্ষাবিদ, গণমানুষের নেতা অধ্যাপক মাওলানা এমডি বাকের, মঞ্চে উপবিষ্ট জেলা, উপজেলা, ইউনিয়ন নেতৃবৃন্দ, আমার প্রাণ প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যতই বলা অভ্যাস না। এবার
আমি মহান আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি যে আমাদেরকে আজকের এই সমাবেশে তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। রাসূলের প্রতি দরুদ পেশ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই আমার, জাতি ভাই দুই ভাগে বিভক্ত। এক ভাগের কথা বলছে যে আমরা ইসলামী শরিয়া আইনে বিশ্বাস করি না, অথচ ইসলামী শরিয়া আইনটাই হচ্ছে আল্লাহর বিধান, ইসলামী শরিয়া আইনই হচ্ছে কোরআন এবং সুন্নাহ। এবং আপনি যখন মারা যান, মারা যাওয়ার পরে এই প্রশ্নটাই করা হবে, মান রব্বুকা, তোমার রব কে ছিল, তুমি কার বিধান মেনে এসেছো, তুমি কার উলুহিয়াত করেছিলে, তুমি কার উলুহিয়াত প্রতিষ্ঠা করেছিলে। প্রিয় ভাই আমার, তাহলে এক লোক তারা বলছে যে আমরা ইসলামী শরিয়ায় বিশ্বাস করি না, আর অপর লোককে আমরা বলছি এদেশে আমরা আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চাই, আল্লাহ রসুলের আদর্শ প্রতিষ্ঠা করতে চাই, আমরা ইসলামকে পূর্ণাঙ্গ রূপ দিয়ে দেশে একটি মানবিক বাংলাদেশ করতে চাই। প্রিয় ভাইয়ের আমার, আমরা কোন দিকে যাব? আমরা যদি দুনিয়ার শান্তি এবং আখিরাতে মুক্তি পেতে চাই, তাহলে আমাদের প্রিয় নেতা এমডি বাকের ভাইয়ের নেতৃত্বে দাঁড়িপাল্লার পক্ষে একটি গণজোয়ার তৈরি করে আমরা মাগুরা ২ আসন সহ সারা বাংলাদেশে ইসলামের বিজয় আমরা করতে চাই। আমরা সবাই রাজি আছি তো? তাকবীর।
ধন্যবাদ জনাব মশিউর রহমান ভাইকে। এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন নায়েবে আমির ও মাগুরা ২ নির্বাচনী এলাকার সম্মানিত পরিচালক, নির্বাচনী পরিচালক অধ্যক্ষ মাওলানা মাহবুবুর রহমান, জনাব অধ্যক্ষ মাওলানা মাহবুবুর রহমান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী শতখালী ইউনিয়ন শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই যুব সমাবেশ সম্মানিত সভাপতি,
কি ফোন কাটিয়ে দিচ্ছে মানে ব্যস্ত, ফোন দিয়ে যাচ্ছে,
প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী মাগুরা জেলা শাখার সম্মানিত আমির, আগামী জাতীয় সংসদ নির্বাচনে মাগুরা ২ নম্বর আসনের জামাত ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জনাব অধ্যাপক এমবি বাকের, জেলা, উপজেলা এবং ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃত্ব, আমার সামনে উপস্থিত এই ইউনিয়নের সম্মানিত যুবক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
লাইভ কেটে দেবে। ফোন দিছিল কাকে আজকে? আমরা যেতে পারি না, আমরা আমার দাওয়াত ছিল কে কে
যুব সমাজ যেখানে জাগে সেই জাতিকে কেউ আর ঠেকাতে পারে না। আমরা 1971 সন দেখেছি, শুনেছি, 52 সনের কথা শুনেছি, পরবর্তীতে যতগুলি আন্দোলন হয়েছে দেখেছি, আমরা 24-এর স্বাধীনতা যুদ্ধ দেখেছি। যারা এখানে জীবন দিয়েছে, যারা এখানে জেগে উঠেছে, যারা প্রতিবাদ করেছে, তারা সবাই যুবক। সম্মানিত ভাই সব, সেই যুব সমাজ আজ জেগে উঠেছে। আমাদের নতুন একটা পতাকা পেয়েছি, পতাকার রং পরিবর্তন হয়েছে, কিন্তু নেতাদের চরিত্রের কোনো পরিবর্তন হয় নাই। আমরা পৃথিবীর মানচিত্রে নতুন একটা ভূখণ্ড পেয়েছি, কিন্তু জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। জনগণের ভাগ্যের পরিবর্তনের জন্য যেই ধরনের মানুষ দরকার, যেই ধরনের চরিত্র দরকার, সেই ধরনের চরিত্রবান মানুষ দিয়ে আমরা এই দেশ পরিচালনা করতে পারিনি। সম্মানিত ভাই সাহেব, যার ফলশ্রুতিতে বারবার এই দেশ পৃথিবীর মানচিত্রে দুর্নীতিগ্রস্ত দেশ হিসাবে চিহ্নিত হয়েছে। আমরা বলতে চাই, সারা দেশে যুব সমাজ জেগে উঠেছে। যেই যুব সমাজ সারা বাংলাদেশকে নিয়ন্ত্রণ করে, সেই শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা, জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সব জায়গায় আজ যুব সমাজ জেগে উঠেছে।
একদিন ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে জুজুর ভয় দেখানো হয়েছে, তাদের চরিত্র হরণ করা হয়েছে। বলা হয়েছে ইসলামী ছাত্র শিবির ক্ষমতায় গেলে তারা রক কাটবে, তারা মেয়েদেরকে স্বাধীনভাবে চলতে দিবেন, আরো অনেক কথা বলা হয়েছে। আমরা কি দেখেছি? এই বিগত 9 তারিখে ডাকসু নির্বাচনে যখন ইসলামী ছাত্র শিবির বিজয়ী হয়েছে, 12 তারিখে যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবির পূর্ণ প্যানেলে বিজয়ী হয়েছে, বিশ্ববিদ্যালয়গুলোর রূপ তারা চেঞ্জ করে দিয়েছে। আজকে আমাদের প্রতিপক্ষ বন্ধু যারা আছেন, তারা উন্নয়ন দেখতে চায় না, তারা দখল করেছে টেম্পো স্ট্যান্ড, তারা দখল করেছে বাস স্ট্যান্ড, তারা দখল করেছে বালুচর, তারা বিভিন্ন হাট বাজার লঞ্চ ঘাট এইগুলি দখল করেছে। আর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সহ বাংলাদেশ জামাত ইসলামীর মানুষগুলো এই দেশের মানুষের হৃদয় দখল করতে সক্ষম হয়েছে। সম্মানিত ভাই সাহেব, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমাদের মোহতারাম জেলা আমির তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এখানে অনেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকতে পারেন। আমরা গণরুমে থেকেছি, আমরা ফ্লোরে যে রুমে থাকা যায় 4 জন, 8 জন, 10 জন ফ্লোরে থেকেছি। আমাদের দিকে কেউ তাকায় নাই, মনে হয় যে এরা শরণার্থী হিসাবে এখানে এসে বসবাস শুরু করেছে। আমরা থাকার জায়গা পাইনি, খাওয়ার জায়গা পাইনি, টয়লেটের ব্যবস্থা পাইনি, কত কষ্ট জীবনযাপন করেছি। আজকে ইসলামী ছাত্র শিবির ঢাকা এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যখন এই গণরুমগুলোতে খাটের ব্যবস্থা করেছে, মশারির ব্যবস্থা করেছে, ফ্যানের ব্যবস্থা করেছে, এসির ব্যবস্থা করেছে, ডাইনিং গুলোতে যখন উন্নত মানের খাবারের ব্যবস্থা করেছে, আমাদের প্রতিপক্ষ বন্ধুরা বলছেন ওটা কি এতিমখানা যে ওদেরকে খাট দিতে হবে? ধিক্কার জানাই তাদের এই কথায়। নিজেরা কিছু করেনি লুটপাট ছাড়া, আবার কারো উন্নয়নও তাদের চোখে তারা ভালোভাবে দেখছে না। সম্মানিত ভাই সাহেব, আগামী নির্বাচন যুবকদের, আগামীর নির্বাচন, আগামীর দেশ হলো যুবকদের দেশ। এই বাংলাদেশ হলো যুবকদের দেশ, এই বাংলাদেশ হলো ইসলামী ভাবাপন্ন যুবকদের দেশ। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন বিএনপির লিডার বলেছে, তার ছেলে ভাতিজা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, জিজ্ঞেস করেছে তোমরা কাকে ভোট দিয়েছো? তারা বলেছে যে শিবিরকে ভোট দিয়েছে। বলে যে কেন শিবিরকে ভোট দিয়েছ? বলেছে যে ছাত্র দলের হাতে আমরা নিরাপদ না, ছাত্র শিবিরের হাতে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, ঢাকা শিক্ষা সবকিছুই ইসলামী ছাত্র শিবিরের হাতে নিরাপদ, যার কারণে আমরা ইসলামী ছাত্র শিবিরকে ভোট দিয়েছি। সম্মানিত ভাই সব, যুব সমাজ জেগেছে, তারা এই দেশ পরিচালনা করবে। আগামীর দিন, আগামীর দেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা দেশে 300 আসনে প্রার্থী দিয়েছে। আমাদের আমিরে জামাত বলেছেন, আমরা টেম্পো স্ট্যান্ড দখল করব না, কাউকে করতে দিব না। আমরা দুর্নীতি করব না, কাউকে দুর্নীতি করতে দিব না। আমরা লুটপাট করব না, কাউকে লুটপাট করতে দিব না। আমরা চাঁদাবাজি করব না, কাউকে চাঁদাবাজি করতে দিব না। আমরা পাথর মেরে মানুষ হত্যা করব না, কাউকে মানুষ হত্যা করতে দিব না। সম্মানিত ভাই সাহেব, সেই জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচনে 300 আসনে জামাত ইসলামী প্রার্থী দিয়েছে। আমাদের মাগুরার 2 নম্বর আসনে আমাদের প্রার্থী অধ্যাপক এমবি বাকের ভাই, আপনারা জানেন তো? আগামী জাতীয় সংসদ নির্বাচনে অধ্যাপক এমবি বাকের ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জামাত ইসলামী প্রতিনিধিত্ব হিসেবে ওই সংসদে পাঠাতে হবে। আপনারা রাজি আছেন? এই জন্য আজকের থেকে আমাদের খাওয়া দাওয়া, ঘুম জম যা কিছু আছে, যতক্ষণ পর্যন্ত আমরা আগামী নির্বাচনে ওই দাঁড়িপাল্লা প্রতীক বাকের ভাইকে সংসদে না পাঠাতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের ধ্যান জ্ঞান চিন্তা ভাবনা সবকিছুই ইসলামী আন্দোলনকে নিয়ে হবে, জামাত ইসলামকে নিয়ে হবে। আপনারা রাজি আছেন? একটু হাত তুলে দেখেন তো। নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ শ্রদ্ধা ভাজন নায়েব আমির জনাব হযরত মাওলানা মাহবুবুর রহমান সাহেবকে। এ পর্যায়ে আজকের সমাবেশের মধ্যমণি প্রধান অতিথি জেলা আমির ও মাগুরা 2 আসনের জামাত ইসলামের মনোনীত সংসদ পদপ্রার্থী জনাব অধ্যাপক এমবি বাকের, জনাব অধ্যাপক এমবি বাকের। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আসসালামু আলাইকুম।
সালামের একটু জবাব সবাই দেন। সুন্দর আয়োজন, চমৎকার পরিবেশ, খুবই ভালো লাগছে। এই জন্যে সকলে তো ভালো অবস্থায় আছেন, তাই না? হ্যাঁ, এই জন্য আপনার সালামের আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? পিছনের লোকরা মনে হয় ভালো নেই, আছে ভালো তো? সাউন্ড আসছে না তো? আসেন, এই মহান রবের আমরা শুকরিয়া আদায় করি, সকলে প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ। আর একবার বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আগামী বাংলাদেশ ইনশাল্লাহ ইসলামের বাংলাদেশ। কোন সন্দেহ আছে? কেউ সন্দেহ করেন? কেন আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ? কেননা মানুষ একটা পরিবর্তন চায়। মানুষ কি চায়? পরিবর্তন চায়। আর এই পরিবর্তনটা আল্লাহ করে দিচ্ছেন। কে করে দিচ্ছেন? আমাদের প্রত্যেকের অন্তরে মন মানসিকতায় পরিবর্তন, বিশেষ করে যুবকদের, তরুণদেরকে আল্লাহ ইসলামের দিকে ঝুঁকিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আমরা কল্পনা করি নাই যে এই যুবকরা কি ইসলামের কথা বলবে, ইসলামের পক্ষে আসবে। আমাদের দেশটাকে যেভাবে টার্গেট করা হয়েছে চারিদিক থেকে, মাদক দিয়ে, ফেন্সিডিল দিয়ে, ইয়াবা দিয়ে, নারী দিয়ে, যে পরিবেশটা তৈরি করা হয়েছিল যে আমাদের যুবকদেরকে ধ্বংসের চূড়ান্ত সীমায় পৌঁছে দেওয়া হয়েছে। আমাদের শিক্ষা ব্যবস্থায় এমন ব্যবস্থা করে দিয়েছে, এই যে মনে করেন ঘরে ঘরে হাতে হাতে মোবাইল, হাতে হাতে কি এমন এমন নেকেড যে বিষয়গুলো ছিল উন্মুক্ত ছিল, উন্মুক্ত। এটা সিঙ্গাপুরে, জাপানে, ইন্দোনেশিয়া এগুলো বন্ধ থাকলেও আমাদের দেশে এগুলো কি ছিল? উন্মুক্ত, সবার হাতে হাতে। আমরা মুরব্বীদের সময় দেখেছি যে যে বাড়িতে নামাজ হয়, এটা ইসলামিক কায়দায় চলে, সেই বাড়িতে কিন্তু টিভি ছিল না। কি ছিল না? রেডিও ছিল না, টিভি ছিল না। কথা কি বুঝতে পেরেছেন? সেই বাড়িতে আজকে ঘরে ঘরে সবার হাতে হাতে মোবাইল, হাতে হাতে কি একটা কঠিন যুগ। এই যুগে আপনাকে খারাপ হয়ে যাওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে। এই অবস্থায় যে ব্যক্তি নিজেকে কন্ট্রোল করতে পেরেছে সে ব্যক্তি সফল ব্যক্তি। সে ব্যক্তি কি ব্যক্তি?
এই জন্য আমাদের তরুণেরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, এরা হচ্ছে সর্বোচ্চ স্বাধীনতা প্রাপ্ত ব্যক্তি, সর্বোচ্চ। এদেরকে কি পিতা মাতা কন্ট্রোল করতে পারে? কন্ট্রোল করতে পারে? পারে না। কিন্তু এদেরকে আলহামদুলিল্লাহ আজকে নিরাপদ মনে করছে ইসলামী ছাত্র শিবিরের সাথে যারা আছে, ইসলামী ছাত্র শিবির তাদেরকে গাইড করে আলহামদুলিল্লাহ তাদের চরিত্রকে নিরাপদ রাখতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। এই দৃশ্যগুলো দেখে আচ্ছা সাথী ভাই দিচ্ছে না, মানুষকে তো আগে হয়তো ভুল মেসেজ দেওয়া হতো, কিন্তু আজকের এই প্রযুক্তির এই যুগে, ডিজিটাল অনলাইনের এই যুগে প্রতিটি কথাই সবাই জানতে পারছে, দৃশ্য দেখতে পারছে। আজকে বলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের যে ব্যক্তি এজিএস ছিল, এজিএস, তার টিচার কি বলছে যে মাহির মতন ব্যক্তি যদি শিবির করে সে শিবির অবশ্যই ভালো। আলহামদুলিল্লাহ বলবো না? হ্যাঁ জাতি, যে দুজন মন্ত্রী সকল সুযোগ সুবিধা থাকার পরও যারা দুর্নীতি করল না, মৌলানা মতিউর রহমান নিজামী, আলী হাসান মুজাহিদ, এদেরকে প্রমাণ হয় না যে জামাত ইসলামীর প্রতিটি নেতা কর্মী এরকমের সৎ এবং চরিত্রবান। প্রমাণিত না? প্রমাণিত। আলহামদুলিল্লাহ। আমরা সকলে একই ছাঁচে তৈরি, সবাই কি একই ছাঁচে তৈরি, একই আদর্শে তৈরি, একই চিন্তা চেতনায় আমরা তৈরি। আমির জামাত বলেছেন এখন আমরা এই দেশ পরিচালনার জন্য দায়িত্ব নেওয়ার জন্য আমরা প্রস্তুত। এই জন্য আমরা বলছি আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আমরা প্রস্তুত কেন? আবহাওয়া থেকে বোঝা যায় না, পূর্ব বাড়ি থেকে একটু বোঝা যায় না কি হবে, বৃষ্টি হবে কি হবে না, পূর্ব বাড়ি থেকে বোঝা যায় না। আমরা যখন বিশ্ববিদ্যালয়ে পড়তাম মিছিল দিতে পারতাম না, গোপনে গোপনে থাকতাম। এই ছাত্রদলের নির্যাতন, কঠিন নির্যাতনে আমরা কাজ করতে পারি নাই। যেদিন বলতাম যেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা বিজয় লাভ করবো, আমরা নিয়ন্ত্রণ আনতে পারবো, সেদিন গোটা বাংলাদেশ নিয়ন্ত্রণে হয়ে যাবে। এই কারণে আমরা বলছি আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আজকে ইসলামী ছাত্র শিবির গোটা ঢাকা বিশ্ববিদ্যালয়কে কি করছে? নিয়ন্ত্রণ করছে। আগামীর বাংলাদেশ যে ইসলামের বাংলাদেশ আমরা বলছি এই কারণে আমাদের এই যুবকেরা, ছাত্র ছাত্রীরা বলছে আমরা যে আন্দোলন হইলে we want justice, আমরা ন্যায় বিচার চাই। আমরা কি চাই?
ন্যায় বিচার যাকে কোরআনের ভাষায় বলেছে ইনসাফ, ইনসাফ, আদল এবং ইনসাফ। সেই কোরআনের কথাই তারা বলছে, আমরা এদেশে বৈষম্যহীন একটি রাষ্ট্র চাই, বৈষম্যহীন একটি সমাজ আমরা চাই। এই কারণে যুবকেরা গুলির সামনে বুক পেতে দিয়েছে। আবু সাইদ গুলির সামনে বুক পেতে দিয়েছে, তারা গুলিকে আর কি করে নাই, ফরক করে নাই। এই যে উত্থান, ভয়কে তারা জয় করেছে, ভয়কে তারা কি করেছে? এই জন্য আমরা বিশ্বাস করছি যে আগামীর বাংলাদেশ যুবকদের বাংলাদেশ। কাদের বাংলাদেশ? এবং এই যুবকদের চরিত্র, মন, মানসিকতা পরিবর্তন হয়ে গেছে। চেষ্টা করেছে ভারত, চেষ্টা করেছে আমাদের চরিত্রকে হনন করার জন্য, মাদক দিয়ে, অস্ত্র দিয়ে, নারী দিয়ে আমাদেরকে ধ্বংস করার জন্য চেষ্টা করেছে। আলহামদুলিল্লাহ, তারা করতে কি হয় নাই, সক্ষম হয়ে গেল। আরেকটি কেন? কারণ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পৃথিবীর শাসন ব্যবস্থা নিয়ে যে পর্যায়গুলো বলেছেন, আমার ইন্তেকালের পরে খেলাফতের যুগ আসবে, তারপর রাজতন্ত্রের যুগ আসবে, তারপর ষড়যন্ত্র, জুলুমতন্ত্র, এরপর আবার বিশ্বে খেলাফতি শাসন ব্যবস্থা চালু হবে। আজকে এখন জুলুমতন্ত্র চলছে, এই জুলুম থেকে মানুষ বাঁচতে চায়। জুলুম থেকে মানুষ কি সে বাজার দৃষ্টান্ত আমরা আফগানিস্তান থেকে শুরু হয়েছে। কোন জায়গা থেকে শুরু হয়েছে? আফগানিস্তান থেকে। এখানে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম একটি ভূখণ্ডের নাম হচ্ছে বাংলাদেশ। এই বাংলাদেশ অলিয়া উলিয়ার এই দেশ, মসজিদে মাদ্রাসার এই দেশ, এই দেশটি ইসলামের ভিত্তিতে এই ভূখণ্ড। এখানে ইসলাম ছাড়া অন্য কিছু চলবে না। এখানে নাস্তিকদের কোনো অবস্থান হবে না। আমরা তাই বলছি আজকে জাতি জেগে উঠেছে। জাতি কি? এই জাতিকে দমন করার কারো কোনো কি নাই, শক্তি নাই। এই জন্য আমরা বলছি আগামীর বাংলা ইসলামের বাংলাদেশ। আল্লাহ আমাদেরকে বলছেন, হে যুবকেরা, হে শতখালী ইউনিয়নের যুবকেরা, তোমাদেরকে তোমাদের রব ডেকে বলছে, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসা'i الذين يقولون ربنا أخرجنا من هذه الظالمة القانت أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। আল্লাহ আমাদেরকে ডেকে বলছেন, তোমাদের কি হলো?
তোমরা কেন আমাদেরকে জালেমদের হাত থেকে আমাদের করো, আমাদের জন্য একজন সাহায্যকারী ওলি অভিভাবক পাঠাও। আমরা কি এই আবাল বৃদ্ধ বনিতার এই আহাজারি আমরা শুনছি না? যখন দেখি পাথরের দিয়ে আঘাতের উপর আঘাত করে মানুষ হত্যা করছে। এর আগে আওয়ামী লীগ লগি বৈঠা দিয়ে মানুষ হত্যা করেছিল, এখন নতুন সংস্কার পাথর দিয়ে মানুষ মারছে। আজকে আমাদের মা বোনদের ইজ্জতের সংরক্ষণ করা যাচ্ছে না, নিরাপদ না। ঘরের থেকে আমাদের ইসলাম, আমাদের কোরআন শুনে আজকে যুবকরা জেগে উঠেছে। যুবকরা কি খালি যুবকদেরকে জানতে চাই, কোরআনের এই আহ্বানের আলোকে হে যুবকেরা, তোমরা কি জেগে উঠবে না ঘুমিয়ে থাকবে? আজকে জেগে উঠতেই হবে। আজকে জন্য পরিষ্কার 92% মুসলমানের দেশে আমরা কোন আর নাস্তিকের আইন চাই না, আমরা কোন মানুষের মন গড়া তৈরি করা আইন চাই না। আমরা এই আধিপত্যবাদের শক্তিদের, আমরা তাদের আইন, তাদের চোখের আঙুলে মাতুব্বরি আমরা চাই না। আমরা চাই আমাদের মহান রব আসমান জমিনের মালিকের আইন দিয়ে, হুকুম দিয়ে, আমাদের কোরআনের আলোকে আমাদের দেশটাকে আমরা পরিচালনা করতে চাই। এই জন্য আগামী নির্বাচনে আমাদের জন্য সে সুবর্ণ সুযোগ করছে, এই সুবর্ণ সুযোগকে আমাদের কাজে লাগাতে হবে। এই নির্বাচন হবে আমাদের জন্য, জাতির জন্য বাঁচার লড়াই। এই লড়াইয়ে আমাদেরকে জিততে হবে। এই লড়াই কি? এই লড়াই কি করতে হবে? জিততে হবে, জিততেই হবে। যদি আমরা ব্যর্থ হই তাহলে আমাদের দেশটি আরো কঠিন খারাপ অবস্থায় কি ওই পাথরের যুগে নিয়ে যাবে। কোন যুগে? বুঝতে পারছেন? আবার আমাদেরকে পাথরের যুগে নিয়ে যাবে। এজন্য সেই লড়াই করার জন্য কি যুবকেরা প্রস্তুত? কারা কারা প্রস্তুত এটা হাত তোলেন। প্রস্তুত? প্রস্তুত? প্রস্তুত?
আমরা কারোর চোখ রাঙানি ভয় করি না, আমরা কারো হুমকি ধমকি ভয় করি না। আমরা বড় জীবন দিয়ে হলেও এই জাতির কল্যাণে আগামী নির্বাচনে আমাদের মহান রবকে খুশি করে মানুষের অন্তরে জয় করে এবার আমরা দাঁড়ি পাল্লাকে বিজয়ী করবে ইনশাআল্লাহ। কোন শক্তি নেই আমাদেরকে পরাভূত করে। আমরা 92% মুসলমানের এই দেশ, অলিয়া উলিয়ার এই দেশ, মসজিদে মাদ্রাসার এই দেশে আমরা এবার সিদ্ধান্ত যুবকেরা নিয়েছে, তরুণেরা নিয়েছে, নামাজি লোকেরা নিয়েছে, রোজাদার লোকেরা নিয়েছে, দাড়িওয়ালারা নিয়েছে, টুপিওয়ালারা নিয়েছে, এমনকি আজকের হিন্দু ধর্মাবলম্বী সনাতনী ভাইয়েরাও আজকে বলছে আমরা একমাত্র নিরাপত্তা আল্লাহর আইন এবং শাসনের কাছে। এই জন্য প্রিয় ভাইরা, আমাদের এই সংগ্রাম চলবে কোরআনের ভাষায়। কোরআনে আল্লাহ আমাদেরকে বলছেন, কাতিলুহুম হাত্তা লা তাকুনু ফিতনাতা ওয়া ইয়াকুনুদ দীনু। যতক্ষণ না পর্যন্ত আল্লাহর এই দ্বীন পরিপূর্ণ বিজয়ী না হবে, যতক্ষণ না এই ফিতনা ফ্যাসাদের জুলুমের অবসান না হবে, আমাদের এই জন্য আজকে এই সীমাখালীর এই ঈদগাহ ময়দানে আজকে যুবকদের সাথে নিয়ে আমরা শপথ করতে চাই, এই ইউনিয়নে দাঁড়িপাল্লা মার্কাকে বিপুল ভোটে বিজয়ী করার মাধ্যমে আমরা তারপরে ঘরে ফিরে যাব ইনশাআল্লাহ। আমরা কি সে আশা করতে পারি? সবাই দুই হাত তুলে আল্লাহকে দেখান, ওগো আল্লাহ, তুমি আমাদের হাতগুলোকে কবুল করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আজকের এই যুব সমাবেশ আল্লাহ কবুল করুন। আসসালামু আলাইকুম।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر.
যাবেন আমাকে
أشهد أن لا إله إلا الله.
এই যে
أشهد أن لا আমি তো লাইভে আছি, আমি ইউটিউব লাইভে আছি। আমাদের এই যে আমাদের বাইরে তো না আছে না নাকি? একটা হাসি দেন।
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.